আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, আও কামা ক্বালা আন-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাদাকাল্লাহু মাওলানা আল-আলিয়্যুল আযীম। অধ্যকার জামিয়া হুসাইনিয়া মদিনাতুল উলুম কর্তৃক আয়োজিত সাপ্তাহিক বক্তৃতার সেমিনারের সম্মানিত সভাপতি ও সুদক্ষ বিচারক মণ্ডলী ও আমার সামনে বাংলার দূর দূরান্ত থেকে আগত আলিম পিপাসিত এক ঝাঁক ছাত্র ভাইয়েরা, সকলকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমার আলোচ্য বিষয়বস্তু হচ্ছে আমানতদারি ও অঙ্গীকার রক্ষা করা। আল্লাহ তাআলা যদি আমাকে তৌফিক দান করেন তাহলে আমি এ বিষয়ে কিঞ্চিত আলোকপাত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমানতদারি একটি মহৎ গুণ। সব ব্যাপারে আমানতদারি রক্ষা করে চলার জন্য ইসলামে বিশেষ গুরুত্বারোপ করা হয়েছে। এমনকি আল্লাহ তাআলা কোরআনেও ইরশাদ করেছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমাদেরকে নির্দেশ দিচ্ছেন আমানত তার হকদারকে প্রত্যাপন্ন করতে। কোরআনে খাঁটি ইমানদারদের ব্যক্তির গুণাবলীর উল্লেখ আল্লাহ তাআলা আরেকটি আয়াত ইরশাদ করেন, ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। যারা আমানত এবং প্রতিশ্রুতি রক্ষা করে তারা খাঁটি ইমানদারদের অন্তর্ভুক্ত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও আমানত এবং প্রতিশ্রুতি হিসাবে অনেক গুরুত্ব আরোপ করেছেন। আমরা নবীদের জীবনী পড়লে দেখা যায়, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আজ থেকে চোদ্দশো বছর পূর্বে যখন বালক অবস্থায় যখন তাকে কি দেওয়া হয়, আলামিন নামে বিশ্বস্ত দেওয়া হয়, যখন তাকে কি আলামিন নামে উপাধি দেওয়া হয়, সে ছিলেন কি কাফের নেই, মুশরিক নেই, সকলের নিকট কি সে বিশ্বস্ত। কাফের, মুশরিক, ইহুদি সবাই কি তার ধন সম্পদ আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কি রেখে যেতেন। তো যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্ত হলেন, যখন তার উপর আহ্বান আসলো যে হ্যাঁ নবী, আপনি জনগণদেরকে আল্লাহ এবং তার রসুলের প্রতি আহ্বান করুন। যখন তিনি আহ্বান করলেন তখন তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে আহ্বান করলেন, তখন তারা কি করলো, আহ্বানটাকে কি প্রত্যাখ্যান করলো। এমনকি কি করলো, তারা যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্বস্ত ভাবতো তারা তা ভুলে গিয়ে কি করলো, তার উপর জুলুম করা শুরু করলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যখন যখন মক্কা থেকে মদিনায় হিজরত করা করতে বলা হলো, তখন তো তিনি পারতেন ইহুদি, মুশরিক, খ্রিস্টান, মুসলমানদের যেই আমানতগুলো ছিল সেগুলো তো তিনি নিয়ে যেতে পারতেন, কিন্তু সে নিয়ে যান নাই কেন? কেননা শোন, তার মধ্যে কি আল্লাহ তাআলার নির্দেশ দেওয়া হচ্ছে। আল্লাহ তাআলা নির্দেশ আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন তোমরা কি আমানতকে তার হকদারকে প্রত্যর্পণ করতে। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা নিয়ে যান নাই, বরং কি তা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাধ্যমে তা ঘরে রেখে দিয়ে গিয়েছিলেন, যেন তারা যেন পরবর্তী সময় আসে তা নিয়ে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফে দুই হাজার ছিয়াত্তর নম্বর ছিয়াত্তর নম্বর হাদিসে বর্ণনা করেন, লা ঈমান লিমান লা আমানাতা লাহু ওয়া লা দীনা লিমান লা আহদা লাহু।
যে ব্যক্তির মধ্যে আমানতদারিতা নেই তার মধ্যে ঈমান নেই। ওয়ালা দীনা লিমান লা আহাদা লাহু, এবং যে মধ্যে মধ্যে প্রতিশ্রুতি অঙ্গীকার নেই তার মধ্যে দিন নেই। এখন বলেন তো ভাই, বর্তমানে তো আমরা অনেক আমানত এবং অঙ্গীকারকে কি করি, ভঙ্গ করে ফেলি। তো আমরা কি মুসলমান? আমরা কি আমানতদার? আমাদের মধ্যে কি ঈমান আছে? আমাদের মধ্যে কি দিন আছে? নাই। তো সে কি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতটুকু বলে কি ক্ষান্ত হয়ে যাননি, বরং কি কি বলেছেন, ওয়া হুয়া মুনাফিকুন, সে কি মুনাফিক। কাইফা তারিফুনাল মুনাফিকিনা, তোমরা কিভাবে মুনাফিককে চিনবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য একটি হাদিসে বলেন, আয়াতুল মুনাফিকি সালাসুন জাদা মুসলিমুন ওয়া ইন সামা ওয়া সাল্লা সুম্মা ইত্তাফাকা ইযা হাদ্দাথা কাযাবা ওয়া ইযা ওয়া'দা আখলাফা ওয়া ইযা তুমিনা খানা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মুনাফিকের আলামত হচ্ছে তিনটি। যদিও সে কি রোজা রাখে, যদিও সে নামাজ আদায় করে, এবং কি মনে মনে কি বলে, আমিও কি মুসলমান, আমার মধ্যে ঈমান আছে, আমার মধ্যে দিন আছে। তো সে কি বলেছেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মুনাফিকের আলামত তিনটি। নাম্বার এক, যে কথা বলে কিন্তু কথায় কথায় মিথ্যা কথা বলে। নাম্বার দুই, যাকে ওয়াদা দেওয়া হয় কিন্তু সে ওয়াদার বরখেলাফ করে। নাম্বার তিন, আমানত দেওয়া হয় সে আমানত দায়িকা কি করে, ভঙ্গ করে। সুপ্রিয় উপস্থিতি, আমার সময় অনেক কম, তো মধ্য কথা হচ্ছে প্রতিটি সেক্টরে আমাদের কি কি আমানতদারিতা রক্ষা করে চলা যা আমাদের জন্য কর্তব্য। আজ আমরা সমাজের দিক, বর্তমান সমাজের দিকে তাকিয়ে তাকিয়ে দেখি, বর্তমান সমাজের ভিতরে যে ফেতনাগুলো হচ্ছে, যে সর্বনাশগুলো হচ্ছে, তা একমাত্র আমানতদারিতার কারণে হচ্ছে। তারা কি আমানতদারিতা ঠিক মতন রক্ষা করে চলতে পারে না। তারা কি যাদের কাছে এই বর্তমানে বাংলাদেশের যে নেতৃত্বগুলো দেওয়া হয়েছে তা কি একজনও কি আমানতদার না? তারা যদি আজ আমানতদার হতো তাহলে আজ আমাদের দেশ বাংলাদেশ আর কি যেগুলো যতগুলো দেশ আছে সবথেকে নিম্নতম দেশ থাকতো না, বরং কি টপ টেনের মধ্যে যে দশটা দেশ আছে তার দশটা দেশের মধ্যে একটা দেশ থাকতো আমাদের বাংলাদেশ। বরং কি তা হলো না, কেননা যাদেরকে এই আমানতদারিতা দেওয়া হয়েছে তারা কি একজন আমানতদার না, বরং কি তারা মুনাফিক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তারা মুনাফিক। প্রিয় উপস্থিতি, আমাদেরকে যেমনিভাবে আমানতদারিতা রক্ষা করে চলতে হবে তেমনিভাবে প্রতিশ্রুতি রক্ষা করে চলতে হবে, চাই সেটা যার যার সাথে দেওয়া হোক না কেন, প্রতিশ্রুতি সবার সাথে রক্ষা করে চলা। নবী করিম সাল্লাল্লাহু আল্লাহ তাআলা কোরআন শরীফে ইরশাদ করেছেন, আউফু বিল আহদি ইন্নাল আহদা কানা মাসউলা, তোমরা প্রতিশ্রুতি রক্ষা করো, কেননা প্রতিশ্রুতি হিসেবে কৈফিয়ত তলব করা হবে, প্রতিশ্রুতি হিসেবে কৈফিয়ত তলব করা হবে। আচ্ছা, আমরা যদি আমাদেরকে যদি প্রতিশ্রুতি হিসেবে কৈফিয়ত তলব করা হয়, আমরা কি একজনকে ঠিক মতো উত্তর দিতে পারবো? রোজ হাসরের মাঝে যদি আমাদেরকে কৈফিয়ত তলব করে, আমরা কি একজনের ঠিক মতন উত্তর দিতে পারবো যে না, আমি এটাই আমি এই মানে আমাকে এই আমানতটা দিয়ে হয়েছিল, তা আমি এই জায়গায় খরচ করিনি, বরং তাকে দিয়ে দিয়েছি। আমাকে প্রতিশ্রুতি দিয়েছিল, আমি এটা অন্য অন্যজনকে বলে দিয়েছি। আমাদেরকে প্রতিশ্রুতি প্রতিশ্রুতি যদি আমাকে আমাদেরকে আমাদের কাছ থেকে যদি কৈফিয়ত তলব করা হয়, আমরা একজনও ঠিক মতন কৈফিয়তকে উত্তর দিতে পারবো না। সুপ্রিয় উপস্থিতি, আল্লাহ তাআলা আমাদেরকে আমানত এবং প্রতিশ্রুতি হিসেবে প্রতিশ্রুতি রক্ষা করে খাঁটি মুমিন হয়ে দিনের পথে চলে অবিচল রাখার তৌফিক দান করুক। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ। আসসালামু।